আসসালামু আলাইকুম, Stock Analyst BD channel পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 13 নভেম্বর বুধবার মার্কেটের ইন্ডেক্স নিয়ে কথা বলবো এবং কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে লেনদেন 479 কোটি টাকা এবং আজকে যদি ব্লক ট্রেড দেখি, ব্লক ট্রেড কিন্তু বেশি একটা হয়নি, 11 কোটি টাকার ব্লক ট্রেড হয়েছে। এবং আমরা যদি ওই আমাদের যে লেনদেন সেখান থেকে ব্লক ট্রেডটা বাদ দিই তাহলে 479 মাইনাস হচ্ছে 11, অ্যাকচুয়াল লেনদেন ছিল 468 কোটি টাকা, মানে 500 কোটি টাকার আশেপাশে। যাই হোক, এবং সার্বিক বিষয় যদি দেখি তাহলে দেখব যে ইন্স্যুরেন্স সেক্টরটা কিন্তু আপ ট্রেন্ডে ছিল এবং ইন্স্যুরেন্স সেক্টরের 43টি কোম্পানি কিন্তু শেয়ারের দর বেড়েছে। মার্কেটে একটি কথা প্রচলিত, যখন ইন্স্যুরেন্স সেক্টর বাড়ে তখন অন্য সব সেক্টর পড়ে, এবং এটা কিন্তু প্রায় দেখা যায় যে অন্য সেক্টরে এর একটা ইফেক্ট পড়ে কিন্তু। এবং আজকে ওভারঅল ট্রানজেকশন যদি দেখি, অনেকগুলো শেয়ারের কিন্তু আজকে রেকর্ড ডেট ছিল, আপনারা জানেন অনেকগুলো কোম্পানির। তা যাই হোক, ইন্ডেক্সের সাপোর্ট রেজিস্ট্যান্স যদি দেখি, আজকে আমরা অনেকেই ভেবেছিলাম ইন্ডেক্সটার আজকে ডে ক্যান্ডেলটা কিন্তু লাল হওয়ার পসিবিলিটি রয়েছিল, কিন্তু দেখা গেল যে একটা আপ ট্রেন্ডের কারণে এটা কিন্তু সবুজ এবং 5316-তে আপাতত ক্লোজ হয়েছে। তাই এই মুহূর্তে ইন্ডেক্সের সাপোর্ট, আমাদের যে আগের সাপোর্টটা 5225 সেটাই রয়েছে। এবং আমার যেটা মনে হচ্ছে ব্যক্তিগত ধারণা, ট্রেড ভ্যালু যেহেতু 500 কোটি টাকার আশেপাশে, এইখানে কিছুদিন ঘোরাফেরা করতে পারে। আমার জাস্ট ব্যক্তিগত ধারণা আপনাদের সাথে শেয়ার করলাম। আরেকটা বিষয় আমরা আলোচনা করতে চাই, সেটা হচ্ছে ইন্স্যুরেন্স সেক্টরের যে রেজিস্ট্যান্সটা রয়েছে এই মুহূর্তে, সেটা কিন্তু আমরা যদি দেখি এই মুহূর্তে 37 বা 38 পয়েন্ট, এই পয়েন্টে কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরের রেজিস্ট্যান্স রয়েছে এবং বর্তমান চলছে 35.7। তো আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল কিন্তু ইন্স্যুরেন্স সেক্টরে একটা প্রফিট টেকিং চলতে পারে। কেন বললাম? কারণ আগামীকাল বৃহস্পতিবার পরে আমাদের 17 তারিখ ওপেন হবে রবিবার। আপনারা জানেন শেয়ার বাজারে রবিবারটা ব্ল্যাক সানডে হিসাবে পরিচিত, মানে রবিবারে কিন্তু প্রায় মার্কেট ইন্ডেক্স কারেকশন হয়, আপনারা জানেন, এবং এটা এই বছর আমরা দেখেছি ম্যাক্সিমাম টাইম হয়েছে। তাই আগামীকাল কিন্তু একটা প্রফিট টেকিং সেই হিসাবে ইন্স্যুরেন্স সেক্টরে হতে পারে।
আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করা দরকার লার্নিং পারপাসে, সেটা হচ্ছে আজকে যদি টপ লুজার লিস্ট ওপেন করি, দেখবো আনোয়ার গ্যালভানাইজিং টপ লুজার, তারপর Square Knit, Osmania glass, global heavy chemical, SPCL এগুলো রয়েছে। তা লার্নিং পারপাসে যেই ইনফরমেশনটা শেয়ার করতে চাচ্ছি সেটা হলো, আপনারা অবশ্যই খেয়াল করবেন যখন কোনো একটা স্টক যদি পরপর 2 বা 3টা কোয়ার্টারের ইপিএস আগের বারের তুলনায় নেগেটিভ দেয়, দেখেন 2022 সালে ইপিএস ছিল কিন্তু প্রায় 2 টাকার বেশি, 1 টাকা 9 পয়সা প্লাস 92 পয়সা, দেখেন এখানে 2 টাকা 1 পয়সা, গত এই 2023 সালে কিন্তু 1 টাকা দিছে, তার মানে কমে গেছে, মাইনাস হয়েছে। কোয়ার্টার টু যদি দেখি, কোয়ার্টার থ্রি যদি দেখি, দেখেন কমে গেছে 1 টাকা 58, 1 টাকা 35। এবং কোয়ার্টার ফোর যদি দেখতে চাই তাহলে বুলবিডির ওয়েবসাইটে যেতে হবে এবং বুলবিডিতে দেখেন কোয়ার্টার ফোরের ইপিএসও কিন্তু মাইনাস 82 পয়সা কোয়ার্টার ফোর, মানে পরপর 3টা কোয়ার্টার নেগেটিভ। তাহলে তো কোয়ার্টার ওয়ান দেখেন আজকে যে কোয়ার্টার ওয়ান দিচ্ছে সেটা তো স্বাভাবিকলি নেগেটিভ হবেই, এবং কোয়ার্টার ওয়ানটা 2024-এর কোয়ার্টার ওয়ান নেগেটিভ হওয়ার ফলে টোটাল আনঅডিটেড ইপিএস কিন্তু 3 টাকা 52 পয়সা হয়ে গেছে, যার কারণে আজকে কিন্তু বামে হল্ট হয়েছে। এবং এই স্টকটার ফিউচার কিন্তু আমার কাছে ভালো মনে হচ্ছে না, এটি স্বাভাবিক। যেটা ইপিএস নেগেটিভ হয়ে যায়, ন্যাপ খারাপ, সেটা কিন্তু একটা ডাউন ট্রেন্ড মুভমেন্ট ক্যারি করে এবং এটা এক আস্তে আস্তে পড়ে। তা এই ধরনের ডাউনফলগুলো আসলে 4-5 দিনে হয় না, এই ধরনের ডাউনফলগুলো পড়তে থাকে। আমি যদি একটু জাস্ট আপনাদের ধারণা দিই তাহলে এই সকল স্টকগুলো পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, আবার একটু ওঠে, একটু উঠবে, একদিন দুই দিন উঠবে, আবার পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, থাকে থাকে, আবার একটু ওঠে, উঠে এক দুই দিন উঠবে, আবার পড়ে, যতক্ষণ পর্যন্ত একটা ফাইনাল সাপোর্ট না পায়। সাধারণত এটা লার্নিং পারপাসে আপনাদের সাথে শেয়ার করলাম। যেমন আমরা কেপিসিএল দেখেছি বা অন্যান্য স্টকগুলো দেখেছি। তা এইটা হচ্ছে বিষয়গুলা, যে আপনারা পরপর 3টা কোয়ার্টার বা 2টা কোয়ার্টার দেখবেন যে যদি র্যান্ডমলি সেটা রিডিউস হতে থাকে, সেটা থেকে সাবধান থাকাটা আমাদের জরুরি। এটা একটু খেয়াল করবেন। ঠিক অপোজিটটা কিন্তু পজিটিভ সাইন, অপোজিটটা পজিটিভ সাইন, সেক্ষেত্রে আপনাকে অনুসরণ করতে হবে। তা যাই হোক, এইটা হচ্ছে আপনাদের লার্নিং পারপাসের ক্ষেত্রে বললাম। তা এই স্টকটার আপাতত যেহেতু 70 টাকা আজকে ক্লোজিং হয়েছে, আপাতত যে আমরা যদি সাপোর্ট লেভেল খুঁজি তাহলে হয়তো আরো নিচে দেখব। এখন সাপোর্ট লেভেল অ্যাকচুয়ালি অনেক কিছুর উপরে ডিপেন্ড করে। আমরা একটু উইকলি চার্ট দেখি যে ডাউনফল বা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে, সেই স্টকের সাপোর্ট খুঁজতে গেলে উইকলি বা মান্থলি ক্যান্ডেলে যেতে হবে। দেখেন আমি যদি মান্থলি ক্যান্ডেলে যাই, এই মুহূর্তে এটার কিন্তু সাপোর্ট লেভেল 64 টাকা বা 62 টাকা বা 60 টাকা, এই লেভেলটা যদি ব্রেকডাউন করে তাহলে সাপোর্ট লেভেল আরো কমে যেতে পারে। কিন্তু আমি বলছি যে একবারে কমবে না, পড়বে, কমবে কমবে আবার উঠবে, এভাবে করে করে। তো যাই হোক, ইপিএস এর বিষয়টা আপনারা অবশ্যই নজরে রাখবেন এবং খেয়াল করবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইস্যু। এবং আরেকটা স্টক নিয়ে কথা বলবো, সোনালী আঁশ। এটা নিয়ে কিন্তু বারবার বলছিলাম যে স্মার্ট ইনভেস্টর অ্যাক্টিভ, এবং আমি বলছিলাম এটা কিন্তু তারাও ইয়া করতে পারে। এটা যেহেতু আগামীকাল ডিক্লারেশন আছে এবং আগামীকালের জন্য সাপোর্ট লেভেল কিন্তু যেহেতু 262-তে ক্লোজ হয়েছে, 250-51 পর্যন্ত নামতে পারে, এই লেভেল পর্যন্ত 50-51 পর্যন্ত এটা আগামীকাল নামতে পারে। তা এইখানে আপনারা এইখানে আমার মনে হয় যেহেতু ফ্রি হিটে কিন্তু অনেক কিছুই ঘটতে পারে, ফ্রি হিটে কোনো আপার বাউন্ড লোয়ার বাউন্ড থাকে না, সেখানে দেখা যেতে পারে অনেক উপরে একদিনে কিন্তু অনেক উপরে নিয়ে যেতে পারে অনেক। এখন আমি বলবো যাদের 300-র উপরে কিনে আছে এখানে স্টপ লস দেওয়ার মানে হয় না। কেন মানে হয় না? বা আমি এটা অনেক লস আছে, প্রথম কথা হচ্ছে অনেক লস আছে। তারপর আপনাকে বুঝতে হবে যে স্টকটা যখন গত মাসে অনেক ধস আসছিল, ধস হয়েছিল, তখন কিন্তু এটা তার পজিশন ধরে রাখছে। আমরা যদি 25, 24 থেকে 29 অক্টোবর দেখি, খেয়াল করেন এই কন্ডিশনে কিন্তু মার্কেট অনেক ধস ছিল, কিন্তু তার পজিশন বা তার অবস্থান কিন্তু ধরে রাখছিল। এবং আপনারা জানেন 29 অক্টোবর এটা কিন্তু 303 টাকা 20 পয়সা ক্লোজিং হয়েছিল, এই কন্ডিশনে কিন্তু ধরে রাখছিল। তাই যেহেতু অনেক সাধারণ বিনিয়োগকারী এই স্টক ইন করেছে, স্বাভাবিক বিষয় স্মার্ট ইনভেস্টর এটাকে একটু প্যানিক তৈরি করবেই। কিন্তু এটা আপনাকে বুঝতে হবে এটা ন্যাব ভালো, ইপিএস ভালো, পি রেশিও ভালো, অবশ্যই এটা যতটাই ডাউন করুক, তারা যেহেতু লং টাইম আছে স্মার্ট ইনভেস্টররা, এটা তারা অবশ্যই আমার যেটা ধারণা, ব্যক্তিগত ধারণা, সেটা তারা ভালো করবে। হয়তো কিছুটা পেইন দিবে, কষ্ট দিবে, কিন্তু অনেক টাকা লসে সেল দিলে কিন্তু পরবর্তীতে এটা সর্বোচ্চ যদি তারা নামায় বা ফ্রি হিটের দিকে নামায় 100 বা এই হঠাৎ করে নেমে আবার টান দিয়ে উঠায় নিতে পারে, অনেক কিছুই ঘটতে পারে। এটা হচ্ছে পেইন দেওয়ার জন্য, যে পেইনটা প্যানিক। তা যেহেতু স্টকের লস হইলে এই লসটাকে রিকভার মতো অন্য কোনো স্টক পাওয়া যায় না, তাই এইটা আমার মনে হয় ধৈর্য সহকারে অপেক্ষা করাই বেটার। যখনই অনেক ইনভেস্টর সাধারণ বিনিয়োগকারী কমে যাবে, স্মার্ট ইনভেস্টর আলটিমেটলি আবার ফুললি অ্যাক্টিভেট হবে, এটি স্বাভাবিক, আমরা সব স্টকে দেখে থাকি। তা আরেকটা বিষয় আপনাদের যেটা বলছিলাম, স্কোয়ার নিট দেখেন ইপিএসটা কিন্তু মাইনাস দিচ্ছে গতবারের তুলনায়, এই জন্য কিন্তু আজকে ডাউন ফল হয়েছে। ইপিএস মাইনাস দিলে কিন্তু ভালো ইফেক্ট পড়ে। তাছাড়া শাহজিবাজার পাওয়ার, সেটাও যদি আমরা একটু দেখি, এখানে আজকে তাদের কোনো নিউজ আছে কিনা, সেখানে না, আর নিউজ নেই, এটা পড়েছে হয়তো প্রফিট টেকিং একটা ছিল বা। তা যাই হোক, এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকবেন। এবং বাজারের যে ইন্ডেক্সের যে সাপোর্ট রেজিস্ট্যান্স, আপাতত সাপোর্টের চিন্তা না করলেও হবে, কারণ এই মুহূর্তে কিন্তু যে ইন্ডেক্সের একটা ভয় সেটা নাই, একই পজিশনে ঘুরপাক করতে পারে। তা আশা করি 5225 সর্বোচ্চ সাপোর্ট এবং 5260 এর নিচে ইনশাল্লাহ নামবে না। এখানে হয়তো কিছুদিন ঘুরে হয়তো আমরা ইনশাল্লাহ একটা আপ ট্রেন্ড দেখার পসিবিলিটি রয়েছে।
আর আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে কোনো স্টক আপনি সিলেকশনের ক্ষেত্রে অবশ্যই ইপিএস এবং এটার সম্পর্কে একটু পড়াশোনা করবেন। তার ওয়েবসাইট রয়েছে, ফান্ডামেন্টাল এখানে দেখবেন যে তার ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটে গিয়ে আপনার ওয়েবসাইটে ঢুকবেন, সেখানে গিয়ে আপনি তার উপর স্টাডি করবেন। স্টাডি আসলে এই মার্কেটে পড়াশোনার কোনো বিকল্প নাই। আপনি যত পড়বেন, যত অ্যানালাইসিস করবেন, মানুষের অ্যানালাইসিস শুনবেন, দেখবেন আপনার কাছে তত ভালো লাগবে, আপনি অনেক কিছু শিখবেন এবং সেগুলো আপনাকে প্র্যাকটিক্যাল লাইফে কাজে লাগাতে হবে। এবং এই স্টক মার্কেটে প্রতিনিয়ত আপডেট হয়, প্রতিনিয়ত আপডেট হয়, এক এক সময় এক এক তথ্য, কোন স্মার্ট ইনভেস্টর কি কাজ করছে, ওভারঅল কি পজিশন, কন্ডিশন মার্কেটের, সব কিছুর উপর পড়াশোনা করতে হয়। হ্যাঁ, তা যাই হোক, ভালো থাকবেন। আমি আশা করি আপনারা আমার রেগুলার ভিডিওগুলো দেখে থাকেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আসসালামু আলাইকুম।